দাদা, আজকে আপনাদের অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হলো, শালকুমার অঞ্চল সম্মেলন। আপনারা আজকে ঘোষণা করলেন যে 26-এর যে বিধানসভা নির্বাচন আপনারা যেভাবেই হোক এই ফালাকাটা বিধানসভা আসনটা পুনরুদ্ধার করবেন। তো আপনাদের মূল ইস্যু কি হচ্ছে?
দেখেন, আপনার আমাদের এই সম্মেলন
দাদা একটু জোরে বলবেন।
থেকে একটা আওয়াজ উঠেছে, যে কোনো প্রকারেণ আমাদের এই ফালাকাটা এক সময়ের তৃণমূলের দুর্গ, সেই দুর্গ একটা ভুল বুঝাবুঝির দরুন সামান্য ভোটের ব্যবধানে গতবার দীপক বর্মন বিজেপির জিতেছিলেন। তার কাছ থেকে যে কোনোভাবে আমরা এবার ছিনিয়ে নেব। একটাই কারণ এই দীপক বর্মন জিতবার পর সারা ফালাকাটা ব্লকে কোনো মানুষ তাকে দূরবীন দিয়ে খুঁজে পায় না, কোনো উন্নয়নমূলক কাজে নেই, মানুষের সুখ দুঃখে আসে না। এটাই আমরা মানুষের কাছে তুলে ধরবো যে ওনাকে কয়েকদিন খুঁজে পেয়েছেন ফালাকাটা মানুষ, একদিনও তাকে পায়নি। সেটা সামনে রেখে আগামী দিনে আমরা আন্দোলন চালিয়ে যাব যে এই বিধায়ক অপকর্ম বিধায়ক, অপদার্থ বিধায়ক, মানুষের সাথে কথা বলে না, মানুষের সাথে মেশে না, জনসংযোগ নেই, এই জনসংযোগ বিচ্ছিন্ন বিধায়ককে দূর হটো, এই স্লোগান রেখে আগামী দিনে আগামী 26-এর নির্বাচনে আমাদের যেই প্রার্থী হোক না কেন ফালাকাটার বিপুল ভোটে জয়লাভ করবে।
আজকে আপনাদের সম্মেলন কেমন হলো?
একদম সফলতার মধ্য দিয়ে এখানে আমাদের সম্মেলন হয়েছে। আমাদের প্রত্যেক বুথ সভাপতি, প্রত্যেক অঞ্চলের কর্মকর্তা, বুথের কর্মকর্তারা প্রত্যেক আজকে এখানে প্রায় 1000-এর উপরে একটা অঞ্চলে প্রায় 1500 কর্মী আজকে সমবেত হয়ে এই মঞ্চ আলোকিত করেছে। বিভিন্ন বুথ সভাপতিরা বক্তব্য রেখেছে এবং অঞ্চল সভাপতিরা বক্তব্য রেখেছে এবং পরিশেষে ব্লকের নেতৃত্বরা বক্তব্য রেখেছে এবং তাদের বক্তব্য শুনেছে।
দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
আমাদের দলীয় কর্মীদের বার্তা, ঘরে বসে না থেকে 26-এর নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার জন্য বলা হয়েছে। প্রত্যেকটি পাড়ায় পাড়ায় পাড়া বৈঠক করবার কথা প্রত্যেকটা বুথ সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। একটা বুথে 3টা 4টা করে পাড়া বৈঠক করবার জন্য, প্রত্যেকটা জনসংযোগ করবার জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, যে উন্নয়নের ধারা, সেই কথাগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে বলা হয়।
আপনাকে একটা শেষবার কথা বলবো। গতকাল আমরা শুনতে পেলাম যে শুভেন্দু অধিকারী বলল যে এই যে সামনের যে রাজ্যে বাজেট হবে সেই বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার 1500 টাকা করবে, আর আমরা যদি ক্ষমতায় আসি তাহলে লক্ষ্মীর ভাণ্ডার 3000 টাকা করব। এইটাকে কিভাবে দেখছেন?
দেখুন, শুভেন্দু অধিকারী উনি পাগল হয়ে গেছে। ওনাকে যখন তৃণমূল কংগ্রেস থেকে বের করে দেওয়া হয়েছে তখন থেকে উনি পাগলের প্রলেপ পড়ছেন। কখন কি বলছেন, উনি মুখ্যমন্ত্রী হওয়ার চিন্তা করছেন। ওরা কোনোদিন ফলপ্রসূ হবে না। লক্ষ্মীর ভাণ্ডার মানুষ দেখে গেছে যে পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করে, যেটা বলে সেটা করে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুধু লক্ষ্মীর ভাণ্ডার না, বহু প্রকল্প করেছেন এবং তা বাস্তবায়িত হয়েছে, যেটা আমাদের শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বলেছেন, ভাউতা দেওয়ার জন্য বলেছেন, উনি কোনো কাজে আসেন না। উনি বিজেপির মধ্যে উনি দ্বিধা বিভক্ত, বিজেপির লোক ওনাকে ভালো পায় না, উনি আর কি করবে?
উনি আরও একটা কথা বলেছেন যে দিদি যে মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘর দিচ্ছে 1,20,000 টাকা দিয়ে, 1,20,000 টাকা দিয়ে তো ঘর না, যেটা দিচ্ছে নিয়ে নেন, আমরা যদি ক্ষমতায় আসি 1,80,000 টাকা দিয়ে আবার পুনরায় ঘর দেবো। মানে যারা ঘর পেয়েছে ওদেরকে আবার 1,80,000 টাকা দিয়ে ঘর দিবে, আর যারা পায় নাই ওদেরকে 3 লক্ষ টাকা দিয়ে ঘর দিবে।
দেখে এটা হাস্যকর কথা, কারণ ওরা কোনোদিন কাউকে দিতে জানে না, নিতে জানে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় সরকার 100 দিনের টাকা বন্ধ করেছে, আবাস যোজনার টাকা বন্ধ করেছে, তারপরেও রাজ্য সরকারের রাজকোষ থেকে 1,20,000 করে আমাদের ফালাকাটা ব্লকে 11,000 ঘর প্রাপক অলরেডি 60,000 করে টাকা পেয়ে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারা অব্যাহত। এইসব পাগলের পলেট মানুষ খাবে না। এই শুভেন্দু অধিকারী উনি তো তৃণমূল থেকে বিতাড়িত, উনার কথা পশ্চিমবাংলার মানুষ শুনবে না।
ধন্যবাদ।